প্রায় প্রতিটি পর্বেই টান টান উত্তেজনা দেখানো হচ্ছে Zee Bangla Chirodini Tumi Je Amar ধারাবাহিকে। এক একটা করে রহস্য উন্মোচন হচ্ছে। দিতিপ্রিয়া এবং Jeetu Kamal এর বিবাদের পরে এপিসোডগুলো যেন আরও জমজমাট হচ্ছে। চ্যানেল কর্তৃপক্ষ এবং প্রোডাকশন হাউসের সহায়তায় সমস্ত বিবাদ ভুলে আবারও শুটিংয়ে মন দিয়েছেন তারা। তবে সেই সময়ও নির্দিষ্ট কল টাইমে তারা শুটিংয়ে আসতেন। যদিও দিতিপ্রিয়া বলেছিলেন এত অশান্তির পর তার পক্ষে আর Jeetu Kamal এর সামনে দাঁড়িয়ে শট দেওয়া সম্ভব নয়। তবে সেসব এখন অতীত। বর্তমানে দেখানো হচ্ছে আর্য অপর্ণাকে মনের কথা জানিয়েছে। গঙ্গাবক্ষে আতশবাজি দিয়ে আকাশের বুকে নাম লিখে অপুকে প্রপোজ করেছে সে। তখনই অনেকে সন্দেহ করেছিল তাদের এই মিলন সুখের নাও হতে পারে। হ্যাঁ, এটাই সত্যি। আর্য অপর্ণার জীবনে আসছে দ্বিতীয় কেউ। তাদের সম্পর্কের কথা জানতে পারে অপুর বাবা। মেয়ের থেকে বয়সে এত বড় জামাই পছন্দ নয় তার। তাই সবকিছু জানতে পেরে তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে চিকিৎসা করতে আসেন একজন চিকিৎসক। চিকিৎসকের ভূমিকায় দেখা যাবে মৃত্যুঞ্জয় ভট্টাচার্যকে। এর আগে তাকে বেশ কিছু সিরিয়ালে ছোট ছোট চরিত্রে দেখা গেছে। অপর্ণার সঙ্গে তার বাবা বিয়ের ব্যবস্থা করতে পারেন, তবে মৃত্যুঞ্জয়ের চরিত্রটি পজিটিভ হতে চলেছে এমনটাই গুঞ্জন সূত্রে। তবে এত তাড়াতাড়ি মিল হবে না গল্পের নায়ক নায়িকার। চিকিৎসককে নিয়ে শুরু হবে গল্পের নতুন মোড়। আশা করা যায় ধারাবাহিকের পরবর্তী পর্বগুলোয় থাকবে উত্তেজনায় মোড়া। এই পর্বগুলো দর্শকদের মনোগ্রাহী হবে কিনা এবং টিআরপিতে তার প্রভাব পড়বে কিনা তা আগামী সপ্তাহগুলোতেই বোঝা যাবে।